কেমন ওই গ্রাম কি বুলটে?
হ্যাঁ হ্যাঁ,
বুলটে তো ওই সাইজের মাথা, গ্রাম কই ও?
হ্যাঁ, তাহলে তো শেষ, বুলটে শেষ।
এই বিলের কোনা দিয়ে উঠে যাবে বলতে, ওই যে গাছ দেখা যাচ্ছে।
ও তাহলে বুলটে গ্রাম এইদিকে চলে আসে, পূব দিকে চলে আসে।
হুম, এদিক দিয়ে, হ্যাঁ এদিকে।
আমি একদিন গেছি, যাই দেখি যে ওই একটুখানি যাই এমনি শেষ, বিলির মধ্যে শেষ।
কই
ওইদিকে সরিয়ে এটা এমনি এটা কিনে যেতে হয়।
গুচ্ছগ্রাম ওই পাশে,
মানে বাড়ি ঘর আছে রাস্তা
বুলটের ওই পাশে।
রাস্তা
কোন পথ রাস্তা
না, ডিঙাপথে এরকমই রাস্তা ছিল। ওই যে নাসের যে বাড়ির যে রাস্তাটা,
মাছ টাছ কই?
মাছ।
মাছ মাছ টাছ আছে তো দেখাবে না, ডাব বাদাইটা নিয়ে না জানো।
এই জমি দাব না সেমনি না বলের খেলা
বিসিএলি কম হয়ে যায়, সেলা তো কমায় ফেলাচ্ছে লোকজন। এই দেন, আপনি একটু মনে করেন এই সমিতির টাকা নিয়ে আসি, তা পকেটে থেকে যাবেন না আদি।
গাছ তোমাদের তুলে গেল একদিন সেটা। ওই আপনার ক্রিয়াকাল দিয়েও যাক,
আমার বের করো কোন ধরে।
ওই এক জায়গায় এমন ফেলে দিচ্ছে।
একে তলায় গেছিল এবছর?
এইটা এই ছিল ওইখানটা এনতে অনেকটা বেরিয়ে যাবে।
আমাদের এই সবিতা সরকার কি ই অফিস করতেছে?
সব সব বেরিয়ে চলে গেছে।
এটা
সবিতা সরকার
হুম
যাওয়া হলো না তো।
সব
আগের দিন আমি এখানে দিয়ে কোয়ানে দিয়েছি, আমি একটু মিলিয়ে পারতেছি না লোক ওই এসিল্যান্ডে।
কি
পরে আমার মনে হয় যে আমরা যে মিটিংয়ে গেলাম, ওই লোক হচ্ছে ওই মিটিং ছিল
ই এসিলেন্ট,
এসিল্যান্ড সপ্তাহে পরে বসে হয়
এসিলেন্ট আগে একটা ছিল না, সেটা তো হিন্দু ছিল।
এ হিন্দু না, এ মুসলমান।
এলো তো ওই যে কি নাম করছে?
হুম, নাম কাছে পাশে যে লোক লিখছিল না, ওই বদ্দা লোক আছে হিন্দু, এসিল্যান্ডে চাকরি করে, বুঝলেন বাবু, এসিল্যান্ডে করে।
হুম, ও
তো তোমার সে গতিতে চলে গেল, দেখবেন নৌকো।
ও গাছ কি আছে, ও গাছ কি আছে,
জ্বালানি
কি আছে?
এটা তাহলে কার না তো? হুম, তাহলে আমাকে নিয়ে কই তো মাছ ভাবতেছে
ছুরি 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 গাছ
চিংড়ি, ও ফুটি মাছ মারবে তাই তো বোধহয় চার ধরতে, চিংড়ি মাছ ধরতে
তো অনেক কি কি অনেক কি মরা কিছু মাছ হ্যাঁ। ও মানে ওই আজকে মাছ পাইতে নাকি? মাছ পড়তেছে নাকি?
জাল কেবল ফেলাচ্ছে।
কেবল ফেলাই না হচ্ছে? ও জাল তো ছিঁড়ে হয়ে গেছে। বুড়ো মানুষ রাখা ঠিক নেই,
এনে যাবে হাসলে
ওরে ওকে ওরা আছে টেকসই হয়ে গেছে, বুঝছেন?
ও তো বুড়া আছে, কাম তুলে দেবো তুমি। হুম
ও আমাকে মতো ই না, জীবন না। এই একটা গল্প আছে, এই জাল ফুটে গেছে, গল্প আছে হচ্ছে আমাকে আগের হেড স্যার গল্পটা প্রায় দিত।
ভালো বদ্ধ ছিল,
নোয়াখালীর একজন চাকরি করে ওনার সাথে, সে সময় হচ্ছে আমার ওই হেড স্যার পরিসংখ্যানে চাকরি করতো।
হুম হুম
তা এবার হঠাৎ করে সেই লোক মিষ্টি খাওয়াচ্ছে। তো বলছে কিসের মিষ্টি? তো বলছে আমার ছেলে হয়েছে। তা বলছে ছেলে হয়েছে, তোমার ছেলে হয়, তুমি তো 4 বছর বাড়ি যাও না, তা ছেলে হয় কি করে?
বাড়ি গেলেন না চলে এলেন?
তো বলছে আমার দোলাভাই আছে না।
দুলাভাই আছে, ভাই আছে।
হ্যাঁ, এইরকম হচ্ছে জীবন।
হুম,
এই যে ছুরি মাছ দেখা যাচ্ছে একটা,
বুড়ি মাছ আগে এরকম যাকে যাকে বেড়াতে।
আগের কথা বাদ দেন। আমি আমার বড় মাছ ধরা আছে, একদিন হচ্ছে 12 কেজি চিংড়ি মাছ পাইলাম গুনো জালে গোড়ান দিয়ে।
ও।
আর আমি ওই ববদায় গিয়ে একদিন 18 কেজি চিংড়ি মাছ ধরিলাম, 18 কেজি, উল্কা চাকরি করার সময়।
কি?
হ্যাঁ, ভালো আছেন?
কি গরু থেকে?
ভালো এ কি করতে
গরিদি
গরু।
ভালো নেই।
হুম, ভালো জালি তো।
সকালবেলায় সে সময় আমার ওই মেয়েটা কেবলমাত্র বোধ হয় 1-1.5 বছর বয়স।
হুম।
হ্যাঁ, ইয়ে আমাদেরও করতে হয়। সকালবেলায় আমি ওই কোলে নিয়ে, ওর মা রান্না করতে, আমি কোলে নিয়ে একটু গাঙের বেড়ায় আইসি, আসে দেখি সে সময় হচ্ছে নদী ভরাট হয়ে গেলো পলি পড়ি।
না লাগাই
এবার ছোট্ট একটা জোলা দিয়ে জোয়ারের জল একটুখানি আসতেছে, ওই জায়গায় দেখি এরকম কিলবিল করতেছে। আমার মনে হলো কি মনে হয় মাছ। মেয়েটার ওইখানে বাড়ি রাখি এসে আমি ছোট্ট একটা খাড়াই বানাইলাম। এবার খাড়াইটা নিয়ে যাইয়ে দেখি মানে মাছে মাছে ছয় লাভ একেবারে।
হুম।
এবার ধরলাম খাড়াই ভরে গেল। তো ভরে গেলে এবার আমার একটা ইয়ে আছে যে আমি যে কোনো কাজ দেখাচ্ছে মানুষ গেলি মহিলারা তো একটু যায় দেখতি, তা আমাকে লোকটা কোনো দিন সে ধরেন ই না। তো এবার আমি মনে করছি যে আমার ওই কাদাতে উঠিয়ে ফিরিয়ে আবার আড়ি আনতে যাওয়া ভীষণ কষ্টকর। অনেকক্ষণ চাইয়ে পড়ে দেখি এটা হলো না। তারপরে নিজে আমার একটা টিনি আড়ি আছে, এবার 26 বছর টছর বয়স হচ্ছে বর্তমানে সেই টিনি আড়িটা। আড়ি দিয়ে নিয়ে গেছি, নিয়ে যাইয়ে মাছ ধরতে ধরতে এক আড়ি ভরে ফেলাইছি।
হুম।
হ্যাঁ, এইবার আবার স্কুলে আসতে হবে, স্কুলে তো রেগুলার যে কটা অল্প স্বল্প ছিল আরও কিছু, আর ধরতে পারলাম না, টাইম হয়ে যাচ্ছে। এবার বাড়ির পাশে আরেকজনকে বললাম যে আমার এই মাছ কটা একটু বেশি দিয়ে আসতি। তা 5 কেজির মতো রাখিলাম, 12 কেজি নিয়ে গেল, বিক্রি করে আইলো 12 কেজি।
না, ছাগল তো না ঢেলে।
এই বটে আছে ওই পার পার হবে। ওঠে মাল এ তো প্রায় চলে গেলাম সেই ওই এসি টুকরো।
তাহলে পাঁচ জমি আর যদি নেই তাই যেটা সে
পান্তুর দুই সাবাল কি করে?
এরাই তো সব করে। এই কাজ করে না।
বড়টার কি বিয়ে আছে?
না,
তোমার ওই কাকা আগে আছে ওই চিংড়ি মাছের ব্যবসা করতে না গো?
হ্যাঁ, আড়তে আড়ত।
হ্যাঁ হ্যাঁ,
না তার আগে ই ছিল না, ডিপু ছিল না?
ওই বাড়ি একটা জমি বেচে কিনা দিল মানে 6 লাখ টাকা।
হ্যাঁ
ইন্দিকে জমি কটা শেষ হয়ে গেল এই দিনা দিতে দিতে।
যাবি কত টাকা
হুম, ওই সরকার তুলে দিল
সকালে রাতে ব্যবসা করতেছে
হ্যাঁ,
2-3 মাস পরে আপনি
আছে।
এইটা আমাকে সবাই পাকে 2.5 বিঘে।
এই
হুম, হ্যাঁ, এই বাম পাশে মানে এক এক বছর এক একজন করে।
এই বাম পাশে না ডান পাশে?
শ্বশুর আগতে বুনে শ্বশুর লোক রয়ে গেছে তোমাকে।
হুম, ওরা করে।
এক একদিনে এক এক বছর কয়জন?
হুম,
এক একজনে এক এক বছর, এক এক বছর করলে জুত হয়, অন্তত 2 বছর না।
পাঁচজন। তাহলে এক বছর করলি 5 বছর পরে
6 বছর। ওই যে মিন্টুরা ওখানে বাড়ি করেছে না, রাস্তার পাড়ে কলের পাশে, উনি তো হয়েছিল। এইটা সে কথা প্রথমে গের কেটে নিল আর কোনো 5 বছর আমার দাও, আমি হারিয়ে দিলাম। ওইটা সেই 5 বছরে হারিয়ে দিয়ে ওই ফোর বুঝে দুজনের পরে কষ্টের গের আর দেবো না, সবাই এক এক বছর করে।
বিলির মাছ
বহুত অন্যায় করছিল, তাহলে গাড়ি ভাড়া ছিল
ও
তোর তোর
আমরা তো
এইটা 2.5 বিঘে দেখতেই পাচ্ছি
তন্ময়ের বাপের ওই শ্বশুরের ওই জমিটা দেখতে হবে।
এক বছর ওই দিনা
দেখতেই ব্যথা হয়ে গেছে। মানে এই হ্যাঁ,
এই কার
কি এই সামাল একজনে না এখানে তো হাতেই কত দূরে আর ওই
এই বিঘা মনে ছিল 4 বিঘা, এর ভিতরে যেটুকু পাবে ওই 7 বিঘা।
ও
না।
পান্ডুর পান্ডুর
হুম, আমার এই 7 বিঘে এই শুরু হয় ওই ডাইন বাড়াচ্ছে লাম্বা ওই দিকে।
7 বিঘে শুরু আছে। এই
হ্যাঁ, এই এলাকা
তোমার আছে নাকি?
না, আমি এনে ছিল আমার ধরে
এই যে বাড়িতে এত সময় আসি, এই বাড়িতে এত সময় আসতে গাড়ি বের করবে কখন?
এই গেটটা তো ভালো পরিষ্কারটার মনে আছে, তার মানে ওটাই মাছ চাষ করতেছে।
তো বেশি সময় লাগে না স্যার, তাহলে নতুন আসতে আমার কাছে আর কি আসতে যেতে হয়তো এই 7 বিঘের ওই মাথায় হলো যে দুইজনের পান্ডুরা সরে
হুম, হ্যাঁ, এসে বৃষ্টি বাদলা বা কোনো দুর্ঘটনা ঘটে।
যারা ই করে, বিলি কাজ করে, তারা কি দুর্ঘটনার কথা ভাবে? আমাদের কাছে মনে হয় কষ্টকর। ওই যে যারা বাওয়ালি, তারপরে যারা কাঁকড়া মারতে যায়, মাছ মারতে যায়, তারা কি জীবনের কথা ভাবে ওইখানে যায়?
হ্যাঁ।
পেটের দায়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তার গিয়ে কাছে ওসব কিছু এক সাধারণ ব্যাপার।
আর একটা এক দিকে করে
কলার মোচা না খেয়ে ফেলা দিয়েছে তো।
কলার মোচাটা ভালো তরকারি,
মাথায় বড়।
হুম। আচ্ছা, আমাকে যে দুধ বাজার,
কিন্তু সবাই খাতেই পারে না, মানে সিস্টেম বোঝে না।
ওই যে ওই দুধ বাজার আছে না, মানে তো ব্যাপক বিক্রি হয় সকালবেলা, বুঝলে?
হ্যাঁ। হ্যাঁ।
আমাকে ই করে খায়, আমাকে ওই সব বড়া ভাজা।
বড়া না, আমাদের এই সর্ষে ফুল, তারপরে কলার মোচা, এসবগুলো এত সুন্দর করে যে ই করে রান্না করে, ওই কুচি কুচি করে সিদ্ধ করে, সিদ্ধ করে তারপরে ব্লেন্ডারে বাটে, মানে পেঁয়াজ রসুন দিয়ে, রসুন দিয়ে হচ্ছে সিদ্ধ করে, সিদ্ধ।
হুম। হুম, ভালো জিনিস। আমাকে বড় কলা মোচা করে খায়। হুম।